নয়, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এখন আঠারো কোটি জনগণের। তাই আমরা তাই আমরা বলতে চাই আওয়ামী লীগকে অবশ্যই অবশ্যই খুব দ্রুত সময়ের জন্য নিষিদ্ধ করতে হবে।
তোলো সেই লীগ মানুষ মারে, সেই লীগ আর না, সেই লীগ মানুষ মারে, সেই লীগ আর না।
দর্শক, আপনাদের সামনে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথা থেকে, যেখানে আপনারা দেখছেন যে ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু সাতমাথা কিন্তু ব্লকেট কর্মসূচি পালন করছে।
হাতে হাসিনা তুই খুনে তুই খুনে ইনকিলাব ইনকিলাব।
তার আগে কিন্তু তারা নবাববাড়ি রোড থেকে একটি বিশাল মিছিল বের করে এবং মিছিলটি কোর্ট চত্বর এবং জলেশ্বরীতলা হয়ে এবং ইয়াকুবের মোড় হয়ে তারা কিন্তু এই সাতমাথায় এসে কিন্তু তারা ব্লকেট কর্মসূচি পালন করছে।
এই কণ্ঠে আবার লাগা আছে এই আওয়ামী লীগের কবর খোর, এই কণ্ঠে আবার লাগা আছে এই আওয়ামী লীগের কবর খোর, কণ্ঠে আবার লাগা আছে অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এই অ্যাকশন অ্যাকশন, এই চব্বিশের হাতিয়ার, এই গর্জে উঠুক আরেকবার, এই চব্বিশের হাতিয়ার, দিয়েছি তো রক্ত,
আমি সরাসরি আপনাদের সঙ্গে এই সাতমাথার প্রাণকেন্দ্র সাতমাথা থেকে যুক্ত হয়েছি। এই ব্লক ব্লক কর্মসূচি আধা ঘন্টা অতিবাহিত হয়েছে এবং চতুর্পাশে কিন্তু যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। যেমনটি আমার ক্যামেরার চোখে আপনারা দেখছেন যে ঠিক সাতমাথার পূর্ব পাশে এক লাইন কিন্তু গাড়ি রিক্সা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে, কিন্তু অপোজিটে কিন্তু যাতায়াত চলছে এবং ঠিক আমার যে উত্তর পাশে, সেই উত্তর পাশেও কিন্তু ঠিক একই অবস্থা।
এই রক্তের বন্যায় বসে যাবে অন্যায়।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
এই অ্যাকশন অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, এই ধর্ষকের বিরুদ্ধে, এই গুন্ডা পান্ডার বিরুদ্ধে, এই দখলদারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। এই নারায়ে তাকবীর, এই ইসলামী ছাত্র শিবির, এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই অ্যাকশন অ্যাকশন, এই শিবির সেনার অ্যাকশন, এই আওয়ামী লীগের ঠিকানা, এই সন্ত্রাসীদের ঠিকানা, এই সারা বাংলায় খবর দে, এই আওয়ামী লীগের খবর দে, এ দিয়েছি তো রক্ত, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ। এই বসেন, এই সবাই বসেন, এই বসেন, বসেন, এই বসেন, সবাই বসেন, এই সবাই বসেন। এই রাজপথ কাঁপানোর বীরেরা আছে, এই সারা বাংলা বীরেরা আছে, এই সবাই বসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই এই আমরা দেখতেছি, এই আমরা দেখতেছি, এই আপনারা আসেন, এই বসেন। এই এক মিনিটের মধ্যে খুনসুটি জানিয়ে দাও, বুঝিয়ে দাও, এই সবাই বলো, এই চালিয়ে দাও, এই বুঝিয়ে দাও, এই সবাই বলো, এই।
সাথে এ হাতে তালি, এ মুখে বুলি, এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মান সম্মানিত উপস্থিত ছাত্র জনতা, সম্মানিত সাংবাদিক বৃন্দ, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ছাত্র জনতা, সম্মানিত সাংবাদিক সাংবাদিক বৃন্দ, আজকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বাদ মাগরিব আমাদের আমরা দেখতে পাই যে একটা কর্মসূচি, কেন্দ্রের আলোকে একটা কর্মসূচি দেওয়া হয়েছিল। সেখানে বগুড়ার ছাত্র সমাজ তারা আওয়ামী লীগ ফ্যাসিস্টকে চিরতরের জন্য নিষিদ্ধের দাবিতে তাদের এই আন্দোলন ছিল। এই আন্দোলনের সংগতি প্রকাশ করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেহেতু ছাত্রদের কল্যাণে, ছাত্র সমাজের কল্যাণে, ছাত্রদের অধিকার আদায়ের যে কোনো আন্দোলনে অতীতে ছাত্রদের সাথে ছিল, ভবিষ্যতেও আছে, বর্তমানেও আছে। এরই ধারাবাহিকতায় আজকে সাধারণ ছাত্রদের সাথে ঐক্যমত পোষণ করার জন্য আজকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, বগুড়া শহর শাখার পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হই এবং সেই সাথে দাবি জানাতে চাই, এই খুনি ফেসিস্ট যে সরকারের আমলে অসংখ্য ভাইকে শাহাদাত বরণ করতে হয়েছে, যে সরকারের আমলে অসংখ্য মিথ্যা মামলায়, গায়েবী মামলায় অনেক ভাইকে গুম গুম খুন করা হয়েছে, আমরা বিশ্বাস করি এগুলো বিষয় থাকলেই এক একটা দলকে অবিলম্বে নিষিদ্ধ করা যাবে। এই জন্য আমরা বলতে চাই আওয়ামী লীগ সরকারকে আওয়ামী লীগ সরকারকে এভাবে বলতে চাই যে তোমরা যতই বাইরে থেকে তালবাহানা করো না কেন, বাংলাদেশের ছাত্র সমাজ জুলাইয়ের মতো আবারও গর্জে উঠেছে, আবারও রাজপথে নামতে তারা বাধ্য হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আদায়ের জন্য তারা রাজপথে নেমেছে। বর্তমান উপদেষ্টাকে বলতে চাই, বর্তমান সরকারের উপদেষ্টাকে বলতে চাই, খুব দ্রুত এই বিষয়ের সমাধান করে আওয়ামী লীগকে বাংলাদেশের জমিনে চিরতরে নিষিদ্ধ করতে হবে। শুধুমাত্র আমাদের দাবি নয়, এটা বাংলার।
এই বাংলায় হবে।